আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাইদা। তুমি তাদের দেখোনি যারা দাবি করে যে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে তাতে তারা বিশ্বাস করে, অথচ তারা তাণ্ডবতের কাছে বিচার প্রার্থী হতে চায়, যদিও তা প্রত্যাখ্যান করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে, এবং শয়তান তাদের ভীষণভাবে পথভ্রষ্ট চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা সুদুদা। তাদের যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রাসূলের দিকে এসো, তখন তুমি মুনাফিকদের তোমার নিকট থেকে মুখ একেবারে ফিরিয়ে নিতে দেখবে। ফাকাইফা ইজা আশাবাতহুম হুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম সুম্মা জাউকা ইয়াহলিফুনা বিল্লাহি ইন আরাদনা ইল্লা ইহসানাও ওয়া তাওফীকা। সুতরাং তাদের কৃতকর্মের জন্য যখন তাদের উপর কোনো বিপদ এসে পড়ে তখন তাদের কি অবস্থা হয়? তারা তোমার নিকট আল্লাহর শপথ করে বলবে, আমরা কল্যাণ ও সম্প্রীতি ব্যতীত অন্য কিছু চাইনি। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযিনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআরিদ আনহুম ওয়াইজহুম ওয়া কুল্লাহুম ফি আনফুসিহিম কাওলাম বালিগা। এরাই তো তারা যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। সুতরাং তুমি তাদের উপেক্ষা করো, তাদের সদুপদেশ দাও এবং তাদের এমন কথা বলো যার মর্ম উপলব্ধি করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহি ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
রাসূলকে এই উপদেশ প্রেরণ করেছি যে আল্লাহর হুকুমের অনুসরণ করবে, যখন তারা নিজেদের প্রতি জুলুম করার পর তোমার নিকট আসত ও আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং রাসূলও তাদের জন্য ক্ষমা চাইত, তবে নিশ্চয়ই তারা আল্লাহকে ক্ষমাশীল দয়ালু রূপে পেত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কিন্তু না, তোমার রবের শপথ, বিশ্বাস করবে না যতক্ষণ তারা তাদের বিচারের ভার তোমার উপর অর্পণ না করে, তোমার সিদ্ধান্তে তাদের মনে কোনো দ্বিধা না থাকে এবং সর্বান্তঃকরণে তা মেনে নেয়।